আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিশ্চয়ই সকলে ভালো আছেন। চলে আসলাম ব্র্যান্ড বাজার থেকে Xiaomi 55 ইঞ্চি 4K Google TV এবং এই টেলিভিশনটি সবচেয়ে কম দামে এখন ব্র্যান্ড বাজার থেকে পাচ্ছেন মাত্র 54,900 টাকায়। এটি কিন্তু 31st নাইটের জন্য বিশেষ ডিসকাউন্ট অফার। এই অফারের সাথে কিন্তু আপনি একটি ফ্রি ওয়াল মাউন্ট কিটও আপনি পেয়ে যাবেন এবং এর বিস্তারিত জানার জন্য আমাদেরকে ফোন করতে পারেন 01619550030 নাম্বারে, অথবা আমার চলে আসতে পারেন আমাদের শপে, হাউস নাম্বার 3, রোড নাম্বার 3, ধানমন্ডি, ঢাকা, ঠিক সিটি কলেজের পাশে ডক্টর রেফাতুল্লাহ হ্যাপি আর্কেড শপিং মলের দ্বিতীয় তলাতে। Xiaomi 43 ইঞ্চি রেগুলার 4K টিভিও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, দাম নেব 37,500 টাকায়। এবং আপনার 43 ইঞ্চি গুগল টিভি, যেটা QLED Google TV নিতে পারবেন আমাদের কাছে মাত্র 41,000 টাকায়। এবং 55 ইঞ্চি 4K Google TV, যে টিভিটি আমরা এখন আনবক্সিং করে রেখেছি, একদম বেজেললেস 4K television, এবং এই টিভিটি কিন্তু পাচ্ছেন মাত্র 54,900 টাকায়। এবং এই সেম টেলিভিশন যদি 65 ইঞ্চি নেন, দাম পড়বে আপনার মাত্র 78,000 টাকা। এবং 65 ইঞ্চি আরও একটি 4K নতুন মডেলের টেলিভিশন রয়েছে এ সিরিজের, এই টিভিটি এ প্রো সিরিজের। আর একটি টিভি হবে 65 ইঞ্চি, কিন্তু এ সিরিজের দাম পড়বে 81,500 টাকায়। এবং 65 ইঞ্চি যদি আপনারা QLED TV নিতে চান, আমাদের কাছে রয়েছে, দাম পড়বে 90,500। ও 75 ইঞ্চি QLED TV নেবেন 1,42,500 টাকায় Xiaomi ব্র্যান্ডের উপরে। অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে 3 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি, 5 বছরের হোম সার্ভিস এবং এই টেলিভিশনগুলোর সাথে কিন্তু পাচ্ছেন 30 দিন ফুল টিভি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং মেটাল বডি এই টিভিটি হবে, দেখেন খুবই চমৎকার, যার ফলে ভেজেললেস, খুবই চমৎকার ফিনিশিংয়ের একটি টেলিভিশন, নিচে Xiaomi branding করা আছে। এখন এই টেলিভিশনটির ফিচার্স নিয়ে যদি আমরা একটু কথা বলতে চাই, তাহলে শুরুতেই বলবো এই টেলিভিশনের প্যানেলটি হবে 4K রেজুলেশনের প্যানেল এবং এই টেলিভিশনটি আপনি 4K হওয়াতে আপনি কিন্তু যে কোনো সাইড থেকে যদি দেখেন এর ভিউ অফ অ্যাঙ্গেল কিন্তু একদম জিরো থাকবে। আপনি যদি খুব কাছ থেকে কোনো একটি, আমরা যদি দেখাই মাত্র 1 ফিট দূরত্ব থেকেও যদি ক্যামেরাটা ধরি, তাহলেও একই রকমই কিন্তু আপনাকে দেখাবে। এবং এই টেলিভিশনের সাথে আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, এর সাথে কিন্তু আপনার সাউন্ড সিস্টেম দেওয়া রয়েছে খুবই চমৎকার। 12 ওয়াটের দুইটি স্পিকার, that mean 24 ওয়াটের দুইটি স্পিকার পাবেন এবং সাউন্ড টেকনোলজি পাবেন ডলবে ভিশন এবং ডলবে অডিও সাউন্ড সিস্টেম পাবেন। Netflix, YouTube, Prime Video built in রয়েছে এই এ প্রো সিরিজের সাথে। এবং এখানে কিন্তু পরিষ্কার দেওয়া আছে authorised distributor of Xiaomi MII Industries Limited. Warranty পিরিয়ডটি পরিষ্কারভাবে এখানে কিন্তু উল্লেখ করা আছে। আর আপনারা যারা অনলাইনে ওয়ারেন্টি অ্যাক্টিভ করতে চান, আপনাদের জন্য বারকোড স্ক্যানার তো দেওয়াই আছে। টেলিভিশনটি খুবই স্মার্ট লুকস এবং আপনারা যারা মুভি দেখতে পছন্দ করেন বা খেলা দেখতে খুবই মানে বড় স্ক্রিনে দেখতে পছন্দ করেন, আমি বলবো Xiaomiর এই 55 ইঞ্চি টিভিটি আপনাদের জন্য হবে বেস্ট চয়েস। তাই ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন ব্র্যান্ড বাজার শপে, হাউস নাম্বার 3, রোড নাম্বার 3, ধানমন্ডি, ঢাকা, ঠিক সিটি কলেজের পাশে ডক্টর রেফাতুল্লাহ হ্যাপি আর্কেড শপিং মলের দ্বিতীয় তলাতে। বিস্তারিত জানতে ফোন করতে পারেন 01799922318 নাম্বারে অথবা 01619550030 নাম্বারে। কেন কিনবেন? আরও বাজারে বেশ কিছু ব্র্যান্ড রয়েছে, Xiaomi টিভির প্রতি কেন আমরা এত গুরুত্ব দিয়ে থাকি বা কেন কিনবেন Xiaomi TV? আসলে Xiaomi এই চমৎকার লুকসের এই টিভিগুলো প্রায় দীর্ঘ 8 বছর ধরে আমরা বিক্রি করতেছি। এর ফার্স্ট সিরিজ ছিল আমার কাছে A4 series, তারপরে আপনার এরপরে আমরা কিন্তু P1 series বিক্রি করেছি এবং এরপরে A2 series, A Pro series, এখন আমরা করতেছি এ সিরিজ। তো বেশ অনেকগুলো সিরিজ আমরা অলরেডি বিক্রি করেছি, বাজারে কিন্তু এর খুব সুনাম রয়েছে। তাই আপনি নিশ্চিন্তে Xiaomi টেলিভিশনগুলো কিনতে ব্র্যান্ড বাজারে চলে আসতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন www.brandbazaarbd.com। মনে রাখবেন, আমরাই সবচেয়ে কম দামে অফিসিয়াল ওয়ারেন্টি সহ Xiaomi টিভিগুলো বিক্রি করে থাকি।